Hi guys, welcome to Facebook page Bike Lover with Subroto. আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের দ্বারা ভালো আছি। তো আপনাদের কাছে আমি প্রথমে একটা চাওয়া পাওয়া আছে, ফেসবুক থেকে দেখলে সবাই ফলো দিবেন এবং কি বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর ইউটিউব থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা হচ্ছে যে কালকে হঠাৎ এক আমার বান্ধবী বলতেছে, তার নাম হচ্ছে শিউলি। তো বান্ধবীটা বলতেছে যে কালকে আসো, হঠাৎ নাকি আমার সাথে দেখা করতেছে। এখন ভাই দেখা করে যে কী বলবে, আমি তো পুরো আতঙ্ক আছি যে আমি জীবনে কখনো মেয়ের সাথে দেখা করি নাই বা কোনো কিছু করি নাই। তো কালকে হঠাৎ বান্ধবীটা বলতেছে যে কালকে দিনাজপুর বড় মাঠে, হ্যাঁ, তোর সাথে নাকি বলতেছে যে আমার সাথে নাকি তার কিছু কথা আছে। এখন কি বলবে ভগবান, আমি তা জানি না। তো মানে মোটামুটিভাবে আনন্দ লাগতেছে, কারণ আমি কখনো মেয়ে মানুষের সাথে কখনো আমি দেখা করি নাই। তো হঠাৎ কালকে প্ল্যান করলাম যে কালকে দেখা করবো, আচ্ছা তাহলে কালকে দেখা করি। তো যাই হোক, আজকে কিছু কথা বললাম আর কি। তো কালকে কি বলতেছে না বলতেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওতে বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। তো যাই হোক, কালকে আপনার সাথে দেখা হচ্ছে দিনাজপুর বড় মাঠে আমার বান্ধবী সহ। আমার বান্ধবীকেও দেখাবো, আমিও আমাকেও দেখবেন, আমার বান্ধবীকেও দেখবেন। ওকে, কারো যদি ইচ্ছা থাকে আমার বান্ধবীকে দেখার, সবাই কমেন্টে জানাবেন কে কার কার দেখার ইচ্ছা আমার বান্ধবীকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দেখা হচ্ছে বড় মাঠে।